শনিবার হরাল দাসপুর অঞ্চলের সর্বমঙ্গলা প্রাথমিক বিদ্যালয়ে 58 ও 69 নম্বর বুথের ও বাটিকা বৈঁচি অঞ্চলের বাটিকা হাইস্কুলে 27, 28, 29 নম্বর বুথে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হয়ে গেল। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সদস্য তথা প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, সাথে উপস্থিত ছিলেন পান্ডুয়া ব্লকের বিডিও শ্রাবন্তী বিশ্বাস, জয়েন্ট বিডিও রজত বিশ্বাস ও জয়দীপ চ্যাটার্জি। ছিলেন দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান মালা বিবি ও করুণা ক্ষেত্রপাল, দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দীপ্তেন্দু ব্যানার্জি, অশোক মান্না, নির্মাণ সহায়ক সহ ব্লকের আধিকারিকরা ও গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। সাথে পঞ্চায়েত সমিতির সদস্য সঞ্জিত ব্যানার্জি, তাপসী দিগার সহ এলাকার বিশিষ্ট মানুষ অমর ব্যানার্জি, রাজুপ্রসাদ রাজা সরকার সহ অন্যান্যরা। এদিন দুটি গ্রাম পঞ্চায়েতের ক্যাম্পেই সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এমনিতেই মানসবাবু প্রায় দিনই বিভিন্ন ক্যাম্পে সাধারণ মানুষের সমস্যায় এগিয়ে এসেছেন। তাদের অভাব অভিযোগের কথা শুনে কিভাবে তা দ্রুত সমাধান হবে সেই বিষয়ে তদারকি করেছেন।
এদিনও তার অন্যথা হয়নি। হরাল দাসপুর অঞ্চলের ও বাটিকা বৈঁচি অঞ্চলের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উপস্থিত হয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ান, তাদের সমস্যার কথা শোনেন এবং দ্রুত সমাধানের চেষ্টা করেন। এদিন মানসবাবু বলেন, বাংলার মুখ্যমন্ত্রী চাইছেন আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প নিয়ে আরও বেশি করে প্রচার করুক। প্রতিটি বুথের প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে লিফলেট দিয়ে আমন্ত্রণ জানাক জনপ্রতিনিধি ও আধিকারিকরা, যাতে কোনো মানুষ আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের সুবিধা থেকে বঞ্চিত না হন।
এখানে মেম্বারের কোনো দোষ নেই, অর্থ বরাদ্দের বিষয় আছে। কিন্তু এখানে যারা গ্রামের মানুষ, গ্রামের মানুষকে বাংলার মুখ্যমন্ত্রী নিজস্ব অর্থ ভান্ডার কিন্তু এটা। এখানে কেন্দ্রীয় সরকার এক পয়সা নেই, টাকা তো দূরের কথা, একটা পয়সা নেই, সবটাই রাজ্য সরকারের টাকা, পশ্চিমবঙ্গ সরকারের টাকা। এবং আপনারা সবাই জানেন যে 100 দিনের টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, বাড়ির টাকা বন্ধ করে দিয়েছে, জলের টাকা বন্ধ করে দিয়েছে, জল আমাদের জীবন। আর সর্বশেষ রাস্তাঘাটের টাকা, পঞ্চায়েত এই অর্থবর্ষে কোনো টাকা পাবে না কেন্দ্রীয় সরকার। কারণ কি, এটা মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী, মানে একদম বিমাতৃসুলভ আচরণ। কিন্তু তার মধ্যে এত আর্থিক ক্ষতি হলো, এত কেন্দ্রীয় বঞ্চনা, তারপরেও পশ্চিমবঙ্গ সরকার, বাংলার মুখ্যমন্ত্রী আপনাদের কথা ভেবে আপনাদের হাতে সরাসরি 10 লক্ষ টাকা, যেটা বিডিও সাহেব এখানে আছেন, দীনেশ সাহেব আছেন, পঞ্চায়েত আধিকারিকরা আছেন, সবাই আপনারা রয়েছেন এখানে, সরাসরি বললেন যে এখানে প্রস্তাব আপনারা দেবেন, কিন্তু সেই প্রস্তাব এমন প্রস্তাব হবে যেটা বেশি মানুষ উপকৃত হবে। ছোট প্রস্তাব দেখা গেল 50,000 টাকার একটা প্রস্তাব, কিন্তু সেই 50,000 টাকা দেখা গেল 100 লোক যাতায়াত করে, 100 লোক উপকৃত হবে। আবার আমরা বাটিকা বৈঁচি এই অঞ্চলে বিভিন্ন শ্রেণীর মানুষ বাস করে, আদিবাসী আছে, অন্য শ্রেণীর মানুষ আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে পিছিয়ে পড়া যারা মানুষ, সেই এলাকায় সামান্য টাকা, 50,000 টাকা হয়তো খরচা করলে পরে সেই এলাকার মানুষ উপকৃত হবে, বেশিরভাগ মানুষ। তো সে রাস্তা হতে পারে, ড্রেন হতে পারে, পানীয় জল হতে পারে, আলো হতে পারে, আইসিডিএস সেন্টারের রিপেয়ার হতে পারে, বা কোনো প্রাইমারি স্কুল বা ইয়ে থাকলো, সেখানে হয়তো 50,000 টাকা, 1 লাখ টাকা খরচ করলে পারে, যেহেতু সারা গ্রামের মানুষ, সারা পঞ্চায়েতের মানুষ দেখা গেলো সেখানে পড়াশোনা করতে আসে, তো সেটা তারা উপকৃত, স্বাভাবিক তারা উপকৃত হবে। তো সেই জায়গায় আপনারা বিচার অবশ্যই প্রস্তাব ইতিমধ্যে দিয়ে ফেলেছেন, সেখান থেকে বাছাই হবে। এখানে এনএস সাহেব বসে আছেন, উনি এখনই এস্টিমেট করে কোন প্রস্তাবে কত টাকা খরচ, জয়েন্ট সাহেবও এসছেন, কোন প্রস্তাবে কত টাকা খরচ, সবটাই আপনাদের সামনে তুলে, এবং মনে হয় 1 কোটি টাকা ছুঁয়ে যাবে যা প্রস্তাব আছে। কিন্তু 1 কোটি টাকার তো আপনি আজকে মালিক নয়। আপনি যেটা বললেন, একটা পুজোয় আমাদের বাজেট করতে হয়, আপনি 10 লক্ষ টাকার মালিক। এই 10 লক্ষ টাকার মধ্যে আপনাদের প্রায়োরিটি করতে হবে, তাহলে আমাদের গ্রামের এই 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 কাজগুলো হোক, যেটা 10 লক্ষ টাকায় চলে আসবে। ঠিক আছে? আপনি আজকের দিনে সব কাজ করাতে পারবেন না। আপনার হাতে 10 লক্ষ টাকা দিচ্ছে, আপনি 10 লক্ষ টাকাই খরচ করবেন এখানে। এবং সেটা যেটা বললেন যে আমি আমার বাড়ির ভাষায় একটা প্রস্তাব দিলাম, আমি উপকৃত হবে এমন নয়, সবাই, বেশিরভাগ মানুষ উপকৃত হবে। এটা আপনারা দেখে নিন। বিডিও ম্যাডামকে বলবো যে একটু অধিবেশন কক্ষগুলোর জন্য একটু আলাদা ব্যানার, ঠিক আছে? এটা তো নর্মাল ব্যানার হয়ে গেল। আর একটু পঞ্চায়েতগুলোকে একটু বলে দেওয়া হচ্ছে প্রচারের দিকে একটু বেশি, আমার মনে হয় পঞ্চায়েত একটা টাকাও নামিয়ে, এই আপনি একটা টাকাও মনে হয় নামিয়েছেন পঞ্চায়েতে, তো সেটা মুখ্যমন্ত্রী চাইছে বেশি প্রচার, ঠিক আছে? কারণ মুখ্যমন্ত্রী দেখুন, এই প্রকল্প করার কোনো দরকার ছিল না, কোনো সরকার করে না, এই সরকারের কি দরকার ছিল? লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, স্বাস্থ্যসাথী দিচ্ছে, কৃষক বন্ধু দিচ্ছে, খাদ্যসাথী দিচ্ছে, মেয়ের বিয়ের টাকা দিচ্ছে, মেয়ের পড়াশোনার টাকা দিচ্ছে, বাচ্চা জন্মগ্রহণ করলে টাকা, মানুষ মারা গেলে টাকা, এরপরেও কেন এই টাকা এইভাবে দেওয়া দরকার ছিল? মুখ্যমন্ত্রীর মনে হয়েছে আমি এত কিছু করার পরেও মানুষের সাথে আমার সরকারের কোথাও দূরত্ব আছে, অর্থাৎ মানুষের সাথে দূরত্ব আমাকে ঘোচাতে হবে। আর এই দূরত্ব ঘোচানোর জন্য পঞ্চায়েত মেম্বারকে কিন্তু আজকের এই প্রকল্পের মালিক করেন, এই প্রকল্পের মালিক আপনারা সবাই। আরো বেশি মানুষ আসলে পরে আরো ভালো হতো ক্যাম্পটা, কারণ মুখ্যমন্ত্রী চাইছে বেশি মানুষ আসুক, এবং সেটা তখনই সম্ভব যদি বাড়ি বাড়ি প্রচার হয়, বেশি বেশি করে মানুষ জানতে পারে। এবং সেটা তখনই সম্ভব গ্রাম পঞ্চায়েতে যারা সদস্যরা আছেন তারা যদি বাড়িতে বাড়িতে গিয়ে আমন্ত্রণ করেন যে আমাদের পাড়া আমাদের ক্যাম্প, সেই ক্যাম্পে আসতে হবে, বেশি করে মাইক প্রচার হয়, বেশি করে ফ্লেক্স, ধরুন কোনো আইসিডিএস সেন্টার, কোনো ক্লাব, কোনো স্কুল, জনবহুল বাজার, রাস্তার মোড়, বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, এরকম জায়গায় আমরা যদি বেশি করে পোস্টারিং করি তাহলে মানুষ জানতে পারে যে হ্যাঁ, এই তো আমাদের পাড়া আমাদের সমাধান, মুখ্যমন্ত্রী সরাসরি 10 লক্ষ টাকা দিয়েছে, টাকার মালিক আমরা। তো এই কাজটা কিন্তু যেহেতু বিডিও ম্যাডাম আছে, এই কথাগুলো আগেও জয়েন্ট সাহেব ছিল, আমি আগে সব ক্যাম্পেই বলেছি। আমার মনে হয় এগুলো যেটা মুখ্যমন্ত্রী চাইছে সেখানে আমরা যারা জনপ্রতিনিধি, আমাদের কর্মকাণ্ডের ক্ষেত্রে ঘাটতি, মুখ্যমন্ত্রী যেটা চাইছে সেটা আমরা করছি না। খাতায় কলমে ক্যাম্প মেলালে হবে না, খাতায় কলমে ক্যাম্প মিলতেই পারে, কিন্তু তাতে মুখ্যমন্ত্রীর এই যে প্রকল্প, এই প্রকল্পের লাভবান কোথায় হলো? মুখ্যমন্ত্রী চাইছেন আজকের দিনে আপনি বাংলার মুখ্য সরকার, আপনি আজকে গ্রাম পঞ্চায়েত, তো মুখ্যমন্ত্রী সেখানে বেশি মানুষকে যদি আমরা নিয়ে আসতে পারি তাহলে মুখ্যমন্ত্রী এই প্রকল্প সাকসেস হবে। তাই পরবর্তী সময় একটু পঞ্চায়েতে যারা আছে, এনএস সাহেব আছেন বা বিডিও ম্যাডামকে বলবো আর একটু পঞ্চায়েতের প্রধানদের একটু বলে দেওয়ার জন্য যে এইভাবে, তাহলে প্রচারটা বেশি হবে। প্রচার বেশি মানে বেশি মানুষ, বেশি মানুষের অংশগ্রহণ। বাংলা সরকার সেটাই চায়। যাই হোক, এটা একটু দেখে নেবেন। আর ইতিমধ্যে আপনারা যে প্রস্তাবগুলো দিয়েছেন, এগুলো এখনই আপনাদের জানাবেন। সেখান থেকে আপনারাই সর্বসম্মত সিলেক্ট করবেন। যারা এসেছেন সকলকে প্রণাম, শ্রদ্ধা, সম্মান জানাই।